Hello friends, welcome back to our channel Pooja B Saha. তো হঠাৎ করে puri যাওয়ার প্ল্যান হচ্ছে। তো দেখো ট্রেনের সামনে দাঁড়ানো, এই ট্রেনটা করেই puri যাব। puri সুপারফাস্ট এক্সপ্রেস, এটা 10টা 40-এর ট্রেন, 7টা 10-এ গিয়ে পৌঁছাবো। ট্রেনে উঠে পড়েছি, তো ট্রেনে উঠেই তারপর ভিডিওটা শুরু করছি। আর অনেকজন মিলে যাচ্ছি, দুটো তিনটে family আর অনেক ছেলেরা রয়েছে, মানে আমার হাজব্যান্ডের সব বন্ধু বান্ধব সবাই মিলে আমরা একসাথে যাচ্ছি। সৃষ্টি ভিতরে বসা, তো চলো ওর সঙ্গে দেখা করাই তোমাদের। আর প্রথমবার যাচ্ছি পুরীতে, পুরীতে যাব, গিয়ে জগন্নাথের দর্শন থেকে শুরু করে চারিদিকে একটু ঘুরবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। মানে একটা অন্যরকম অনুভূতি, মানে বলে বোঝাতে পারবো না। প্রথমবার যাচ্ছি, এতদিন পর জগন্নাথ টেনেছে, তো জগন্নাথ না টানলে তো যাওয়া যায় না, তো জগন্নাথের টানেই ছুটে যাচ্ছি জগন্নাথের কাছে। তো চলো এখন সৃষ্টিকে দেখাই। সৃষ্টি গল্প করছে কোহিনুরের সঙ্গে, কোহিনুর আমাদের সঙ্গে আছে, তাই তো? কোহিনুর, কোহিনুর একটু হাই করে দাও। আর সবাই উঠছে, জাস্ট ট্রেনটা ছাড়বে, ছেড়ে দিয়েছে, সব উঠেছে।
মতন বিষয়, কোমরে বেলফুল বাইন্ধে রাখতে হবে।
এই দেখো ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো আমাদের সবাই বাদ বাকি সব এখানে রয়েছে। না তো সকালবেলা আমরা পৌঁছে গেলাম, ট্রেন একদম টাইম মতন ছিল। এবার আমরা এগিয়ে যাচ্ছি, হোটেলে যাব। হোটেলে গিয়ে কোন হোটেলে উঠছি সব কিছু ডিটেলসে তোমাদের দেখাবো, বলবো। তো এখন দেখি আমরা মনে হয় কোনো অটোতে উঠবো হোটেলে যাওয়ার জন্য। কি সারা রাত ঠিক মতন ঘুম হয়নি, ট্রেনে ঘুম হয় না, তো অনেকটাই জায়গা, ও একটু ঘুমিয়েছে। তো চলো এবারে রুমে গিয়ে, হোটেল রুমে গিয়ে দেখা হচ্ছে। তো এই গাড়িগুলো করেই পৌঁছে গেলাম হোটেলের সামনে। দুটো গাড়ি লেগেছে, যেহেতু আমাদের অনেকজন, তো এই দাঁড়িয়ে আছি, এবারে ভিতরে ঢুকবো। হোটেলটা আগে থেকে বুক করাই ছিল, তো বাইরে থেকে ভালোই লাগছে। এবার চলো ভিতরে ঢুকে দেখি কেমন। আর বাদ বাকি কয়েকজনের লাগেজ নামানো বাকি, সেগুলোই সব বার করা হচ্ছে। রিসেপশানে একটু বসতে হয়েছে, রুমের চাবিগুলো দেবে, আর একটু চেক নিয়ে ফর্মালিটিগুলো আছে, সাইন করতে হবে। দেখে দেখে একটুখানি গোপালকে দেখা। তো গোপাল দর্শন করে দিলাম, আমাদের মধ্যে একজন গোপাল নিয়ে এসছে। তো এবার উপরে উঠছি।
আমাদের রুমটা পেয়েছি আমরা চারতলায়, তো সেই উপরে উঠছি। তো চলো এবার ঢুকে দেখাবো কোনটা আমাদের। তো অ্যাট লাস্ট গাড়ি করে এসে পৌঁছলাম হোটেলে। তো এই হোটেলে বুকিং করা ছিল, যে আমাদের সবথেকে বড় দাদা, সেই দাদাই বুকিং করে রেখেছিল। আমি এখনও পর্যন্ত এর প্রাইস জানি না যে পার ডে কত, তো জেনে আমি পরে ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এখন চলো রুমটা একটু ঘুরিয়ে দেখাই, আমাদের রুমটাও দেখাবো, আর সাথে বাদ বাকি সবাই যে কে কোন কোন রুমে রয়েছে সেগুলো একটু গিয়ে গিয়ে দেখাবো। আর এই রুমে এসে সৃষ্টি আর কোহিনুর শুয়ে পড়েছে, এই দেখো, এই ওরা শুয়ে শুয়ে খেলছে, গল্প করছে, খুব মজা। রুমটা দেখিয়ে দিই, তারপরে আমরা রেডি হব। গিজারটা এখনো অন নেই, বলে বলে আসা হলো, তো গিজার অন করে দেবে, গরম জলে স্নান টান করে জগন্নাথের কাছে পুজো দিতে যাব। জয় জগন্নাথ। তো কত করে যাবো, তো চলো একটু রুমটা দেখিয়ে নিই, তারপরে রেডি হয়ে বেরিয়ে যাবো। আর রুম এখনও ভালোভাবে ক্লিন করেনি, বেডশিট চেঞ্জ করবে, সব ক্লিন করবে, এখনও বাকি আছে, তো তার জন্য আমরা ওয়েট করছি। তো ততক্ষণে চলো সবকটা রুম তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো এই যে রুমটা, এখানে আমরা তিনজন থাকবো, আমি, সৃষ্টি আর আমার হাজব্যান্ড, আমাদের তিনজনের জন্য। তো ওরা খেলছে এখন বিছানায়। তো হ্যাঁ হ্যাঁ, কোহিনুরদের রুমটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বললাম এখনও ওরা ক্লিন করেনি, তাই ওরা খেলছে, পরে সব চেঞ্জ করবে। আর এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে বেশ বড়, তো চলো খুলে দেখি। তো বেশ অনেকটাই জায়গা আছে অনেক কিছু রাখার, তো এখনও কিছু দেয়নি ওরা, পরে চাইবো ব্ল্যাঙ্কেট সব কিছু। আর এইদিকে আয়না রয়েছে, এই যে খুব মজা, খুব মজা, প্রথমবার পুরীতে এসেছি। আর ওইদিকে একটু ব্যালকনিতে যাই চলো। ও এইদিকে টিভি রয়েছে, বাথরুমটা সবার লাস্টে দেখাবো। ব্যালকনির এখান থেকে সমুদ্র দেখা যায়, দেখো। তো আমাদের এই রুমটা থেকে এরকম অল্পই দেখা যায়, পাশের রুমগুলো থেকে বেশ ভালো দেখা যায়, ওটা দেখাবো তোমাদের। তো বাথরুমটা বেশ ক্লিন আছে, একটা আয়না রয়েছে, বেসিন, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো এইখানে দেখছি সব রাখা রয়েছে, বালিশ, ব্ল্যাঙ্কেট। আর এইটা আর একজনের রুম, এইটা কোহিনুরদের রুম, ওরাও তিনজন থাকবে, তো তিনজনের জন্য বেশ ভালোই বড় সড়ো, অনেকটা আমাদের রুমের মতনই। এই যে আলমারি রয়েছে, আয়না রয়েছে এখানেও।
আর এই যে দিদিভাই আসছে, এখন খুব ব্যস্ত। আমরা এসছি ট্রেন থেকে, রেডি হবো তাই তো। আর এই যে টিভি রয়েছে, আর এখানে ব্যালকনি থেকে এই যে চারিদিকটা এরকম ভিউ, প্রচুর হাওয়া দিচ্ছে। মানে ভোরবেলা এখানে এসে পৌঁছেছি, তারপর থেকেই প্রচুর হাওয়া। জগন্নাথ দেবের কাছে পুজো দিতে যাওয়ার জন্য আমরা দুজন পুরো রেডি। এবারে দেখি চলো আর সবাই কত কি রেডি হয়েছে। আর সৃষ্টির বাবাও রেডি হয়নি, আমরা দুজন সবার আগে রেডি হয়ে পড়েছি। তো পুজো দিতে যাবো বলে চলো। সৃষ্টি লেহেঙ্গা পরেছে, ওর জন্য আমি লেহেঙ্গা নিয়ে এসেছি। আর ওর কাছে না এটা পুরো সারপ্রাইজ ছিল, ওকে তো জানাইনি যে এটা একদম সাডেন প্ল্যান, মানে সারপ্রাইজ প্ল্যান বলতে পারো। আমার হাজব্যান্ড এটা করেছে অনেকদিন ধরেই, তো বলেছে খুব তাড়াতাড়ি প্যাকিং করে বেরিয়ে পড়েছি। তো ওকে কিছু জানানো হয়নি। পুজো দিতে আসবে যে ও লেহেঙ্গা পরবে পুজো দিতে, ওটা ও জানে না, ওর প্যাকিং আমি করেছিলাম। তো চলো এখন মন্দিরে যাই, মন্দিরে গিয়ে তারপরে তোমাদের আবার সব কিছু দেখাবো। সবাই মিলে একসাথে বেরিয়ে পড়লাম জগন্নাথ দেবের দর্শন করতে। তো টোটোতে লেগেছে 5 মিনিটের একটু বেশি, তারপরে টোটো থেকে নেমে একটুখানি হাঁটা পথ। তো হাঁটছি আর চারিদিকে বেশ অনেক দোকানপাট বসেছে, দেখতে দেখতে যাচ্ছিলাম। তারপরেই সামনেই দেখতে পেলাম জগন্নাথ দেবের মন্দির। দেখো অপূর্ব অনুভূতি, মানে বলে বোঝাতে পারবো না যে কি হচ্ছিল। প্রথমবার দেখে এত সুন্দর লাগছিল। হ্যাঁ, ওখানে দাঁড়িয়েই কিছুক্ষণ দেখলাম, তারপরে তো ঢুকবো। দুদিকে দুটো গেট আছে, একটা সামনের দিকে একটা পিছনের দিকে। তো ভাবছি আমরা কোন গেট থেকে ঢুকবো।
মাম্মাম দাঁড়াবি,
সেই দিনটা ছিল পূর্ণিমা, তো পূর্ণিমার দিন খুব ভিড় হয়। তো কোন গেট থেকে ঢুকবো এটা সবাই মিলে আমরা ডিসাইড করছিলাম। আর দেখো তোমাদের ভালো করে দেখাচ্ছি, একদম কত সুন্দর লাগছে চারিদিকটা।
এটা ফটো তুলবো।
এইদিকে এইদিকে দাঁড়াও, পিছনে মন্দিরটা নিতে পারো। আসো আসো এখানে আসো। এখন এসেছি পুজো দিতে, চলো এবার ভিতরে যাই, পুজো দেবো। হ্যাঁ হ্যাঁ, খুব হাওয়া বইছিল আর খুব বেশি ঠান্ডাও ছিল না। হ্যাঁ, বেশ দারুণ ওয়েদার। প্রথমবার এসেছি পুজো দিতে জগন্নাথ দেবের কাছে। চারিদিকটা দেখছি, মন্দিরের প্রাঙ্গণটা এরকম এত সুন্দর। এখনও তো গেট দিয়ে ঢুকিয়ে নি। তো এখানে বলে নাকি যে চামড়ার কোনো জিনিস মানে বেল্ট বা ব্যাগ নিয়ে অ্যালাউ করে না ভিতরে, তো সেগুলো আমরা রাখবো। ফোন তো অ্যালাউ করেই না, ফোন নিয়ে ঢুকলে তার ফাইন আছে।
হ্যাঁ,
তো সেগুলো সব রাখবো। তো এই দেখো হেঁটে যাচ্ছি এদিক থেকে। এবার যেদিকে যাচ্ছি এটা হচ্ছে সামনের গেট।
তো সামনের গেটের দিকে এগিয়ে যেতে ওরা বললো আজকে হচ্ছে খুব ভালো দিন, পূর্ণিমা। তো পূর্ণিমার দিনে প্রচুর ভিড় হয়, তো এই দিক থেকে যেও না, তোমরা সবাই পেছনে গেট থেকে যেও। তো তার জন্য আবার এগিয়ে যাচ্ছি এই সাইড দিয়ে, পেছনে গেট থেকে আমরা প্রবেশ করব। জয় জগন্নাথ। চলো চলো চলো। যারা পুরীতে আগে গেছো তারা অনেকেই মাহাত্ম্য জানো। আমি প্রথমবার গিয়ে কত কিছু জানতে পারলাম, তো সেই সব কিছু দেখার ইচ্ছা আছে। প্রথমেই তো পতাকা দেখলাম, সব কিছুই দেখছি, ভোগ ঘর দেখবো, প্রসাদ দেখবো, কিভাবে একটার ওপর একটা রেখে রেখে প্রসাদ করা হয়।
হ্যাঁ হ্যাঁ চল, তাড়াতাড়ি করছিস কেন?
আর সবার উপরের প্রসাদটা সবার প্রথমে হয়, তলারটা সবার লাস্টে হয়। মানে এত সুন্দর সুন্দর জিনিস ঢুকে দেখবো সেটাই ভাবছি। এই দেখো, এই গেট থেকে ঢুকবো। সব জিনিসপত্র আমরা এবার রাখতে চলেছি। বললাম যে চামড়ার কোনো জিনিস, ফোন এগুলো রাখা মানে নিয়ে ঢোকা নিষেধ। তাই এইখানে একটা ঘর রয়েছে, সেখানে সব রাখার ব্যবস্থা রয়েছে সুন্দর। সব জিনিস রেখে পুজো দিয়ে আবার হোটেলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করব। প্রথমবার জগন্নাথের কাছে পুজো দিলাম, এত সুন্দর পুজো দিলাম, ঢুকে দর্শন করলাম। আর ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই নিয়ে যেতে পারিনি। চারিদিকে সব মন্দিরগুলো, ভিতরে কত মন্দির, ভোলানাথের মন্দির রয়েছে ভিতরে, কত মায়ের মন্দির, সব ঘুরে ঘুরে দেখলাম। আর প্রথমবার দেখছি না, মানে বেরোতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে আর একটু দেখি, আর একটু দেখি। উপরে জগন্নাথের মন্দিরে, বাবার মন্দিরের উপরে পতাকা, মানে তাকিয়েই আছি আমি। প্রথমবার এসেছি, মানে যতই দেখছি মন আর ভরছে না। অনেকক্ষণ ধরে আমরা ছিলাম মন্দিরের ভিতরে, তারপরে বেরিয়ে আসলাম। যেই পুরোহিত আমাদের পুজোগুলো দিয়েছে, আমরা নাম লিখে দিয়েছি, তো সেই পুরোহিত একটু আগে এসে এই যে প্রসাদ দিয়ে গেছে। তো আমাদের অনেকগুলো মেম্বার, ছেলেরা অনেক রয়েছে, family রয়েছে, তো সবাই মিলে আমরা প্রসাদটা খাচ্ছি। আর এখনও কতটা রয়েছে দেখো, তোমাদের একটুখানি দর্শন করাই। হ্যাঁ, এটার মধ্যে মানে সব কিছু রয়েছে, অন্নভোগ। তো এটা পেলাম, অপূর্ব অপূর্ব, মানে কি বলবো, একটু করে মুখে দিলাম, মানে শান্তি পেলাম, আর পেট ভরেও গেল। খুব ভালো লাগলো, খুব সুন্দর করে পুজো দিলাম। এখন কাজ হচ্ছে একটু রেস্ট নেওয়া। সারা রাত জাগা, ট্রেনে ঘুম হয়ই না। হ্যাঁ, সারা রাত জাগা, তারপর সকাল দিয়ে পুজো দিলাম সব কিছু। তো এখন দুপুর হতে চলেছে, একটু রেস্ট নিয়ে তারপরে লাঞ্চ করে তারপরে সন্ধ্যাবেলা একটু বিচের ধারে যাবো। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো।
চলো, প্রসাদ এসে আগে একটু গ্রহণ করেছি, তাই জন্যই তো বললাম অমৃত, পেট ভরে গেল। তো আর একটু করে খাবো সবাই আমরা, তারপরে একটু রেস্ট নিয়ে আবার পরে দেখা হচ্ছে। চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আজকে তোমাদের সমুদ্রের সামনে, puri সমুদ্রের সামনে গুড ইভিনিং করছি। তো পুজো দিয়ে দুপুরবেলা খেয়ে রেস্ট নিলাম, রেস্ট মানে রীতিমতো ঘুম, অনেকক্ষণ ঘুমালাম। ঘুম থেকে উঠে এই সন্ধ্যাবেলা একটু বিচে আসলাম। বেশ ভালোই ভিড় রয়েছে, লোকজন রয়েছে, আর চারিদিকে ঘুরে ঘুরে দেখলাম সব দোকানগুলো বসেছে বাচ্চাদের কেনার জন্য বা বড়দের যা যা জিনিস লাগে বা কাউকে গিফট দেওয়ার জন্য সব জিনিসই দেখলাম। তো যাওয়ার পথে কিনে নিয়ে যাবো। এখন সমুদ্র দেখছি, উপভোগ করছি। আর তো চলো, আশা করছি পুরো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো লাইক করে দিও, যা যা সাবস্ক্রাইব করে এখনও পাশে নেই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। তো আর কমেন্টসে জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো আর একটু কিছুক্ষণ উপভোগ করে তারপরে দেখি সৃষ্টি আমি কিছু খাবো। খেয়ে সন্ধ্যাবেলার সমুদ্রের একটা আলাদা রূপ, চারিদিকটা অন্ধকার আর সাদা ধপধপ করছে ঢেউ, এত সুন্দর লাগছে। তো কিছুক্ষণ বসে রইলাম, হ্যাঁ একটু বসে দেখছিলাম, তারপরে ভাবছি যে কি খাবো। তো উঠে আবার এসে বসবো খেয়ে। তো এই যে সৃষ্টি প্রথমেই ঠিক করলো ফুচকা খাবে, তো ওর জন্য দাঁড়ালাম ফুচকার দোকানে। আর বেশ ভালোই ফুচকা, এখানকার ফুচকাগুলো খুবই ভালো খেতে। তো এই যে ফুচকা খাওয়া দাওয়া চলছে এখন।
দাঁড়াও দাঁড়াও,
হোটেলটা এত সুন্দর জায়গায় নেওয়া হয়েছিল, হোটেল থেকে বেরিয়েই অপোজিটে সমুদ্রের বিচ, আর বিচের ধার দিয়ে মার্কেট, খাবারের দোকান, তো খুব সুবিধা হয়েছিল বেরিয়ে আসতেই অল্প একটুখানি রাস্তা। তারপরে চলে গেলাম সমুদ্রের পাড়ে আবার বসার জন্য। তো এখানে বসে একটু চা খাবো আর একটু মেয়েরা ম্যাগি বানিয়ে দেয়, খুব সুন্দর। মা আর মেয়ে মিলে টাইম স্পেন্ড করছি, কি করছে বালি নিয়ে।
হ্যাঁ, এই যে আমি বালি নিয়ে খেলছি।
আর আমার হাতে রয়েছে ম্যাগি স্যুপ উইথ এগ, খুব সুন্দর বানিয়েছে এটা, খুব ডেলিশিয়াস। সুপি সুপি ম্যাগি, ডিম রয়েছে, অনেক কিছুই দিয়েছে। এটা একটু বসে খাচ্ছি গরম গরম, আর সমুদ্র উপভোগ করছি, তাই তো।
এই যে আমি খাচ্ছি এখন।
প্রথমে ফুচকা দারুণ খেলাম, ভালো বানিয়েছে। আর তারপরে এই যে ম্যাগি স্যুপ উইথ এগ, গাজর, বিনস, মানে সব কিছু দিয়ে এটা সুপি সুপি। প্রথমে ভেবেছিলাম ফ্রাই খাবো, তো বললো যে স্যুপটা খাওয়া বেশি টেস্টি হয়, তো সত্যি খুব টেস্টি। তো বসে খাচ্ছি।
খেয়ে নি, আর গরম গরম ভালো লাগছে, হাওয়া দিচ্ছে, দারুণ ওয়েদার। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে ট্রেনে ওঠা থেকে জগন্নাথ দেবের মন্দিরে যাওয়া, সেখানে পুজো দিয়ে বেরোনো, এতটাই রাখলাম এই ব্লগে। নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে যে সমুদ্রে আসবো, স্নান করব, কত মজা। সমুদ্রটা সকালবেলা দেখাবো, কি দারুণ লাগে। আর তারপরে পুরীর মার্কেটটাও ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাবো, ওগুলো পরের ভিডিওতে দেখতে পাবে। তো এই ভিডিওটা আর বড় করছি না, তো চলো আজকের মতন টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, আর ভিডিও দেখতে থাকো, আর লাইক শেয়ার কমেন্টস সব কিছু করে দিও। তো চলো এবারে একটু এগিয়ে যাই ওইদিকে। টাটা।